সর্বোচ্চ আধা ঘন্টা, এর উপরে না। তো এগুলো হলো সম্পূর্ণ পাগল, মস্তিষ্ক নষ্ট করা এবং ব্রেন আউট করে দেওয়া, এই উপায়গুলো হলো সেই উপায়। হয়ে যাক, 2 ঘন্টা পরে হবে এবং তার মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এবং কি সে আস্তে আস্তে মুরগিকে যেমন রোগ অসুখ বিসুখ ধরলে মুরগি ঝিমাইতে থাকে, যেখানে সেখানে চুপ করে থাকে, খাওয়া দাওয়া ভালো লাগে না, চুপ করে থাকে, নিঝুম হয়ে থাকে, একা একা থাকতে ভালোবাসে, ঠিক ওই মানুষটির অবস্থা এমনই হবে। কিন্তু পাগল বলতে কি? পাগল বলতে মানুষকে যখন এটি করবেন তখন তো সে পাগলের মতন হয়ে থাকবে, সে আর সাধারণ কোনো মানুষের মতন ব্যবহার করবে না, আপনার আমার মতন থাকবে না। এখন এটারও টাইম আছে, কতক্ষণ পরে করবেন না করবেন সব কিছু হিসাব কিতাব আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এমন একটি শক্তিশালী উপায় দিব যে উপায়টির মাধ্যমে আপনি আপনার শত্রু বা মিত্র যে কাউকে এটি করতে পারবেন। এটি করলে কিন্তু সে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে এবং তার মস্তিষ্ক এমন পর্যায়ে চলে যাবে যে সে আস্তে আস্তে অসুখ বিসুখে পড়ে থাকবে এবং ভালো হবে না। আর এটা সম্পূর্ণ নিষিদ্ধ একটি বিদ্যা। আপনারা জানেন কেরামতে আউলিয়া বইটি খুবই ভালো একটি বই। এই বইয়ের মধ্যে অনেক কিছু থাকে। তো কেরামতে আউলিয়া সম্পূর্ণ অলিয়া আউলিয়াদের শক্তি এবং অলিয়া আউলিয়াদের একটা বাণী এবং ওদের নিজের লেখা একটি বই, কিতাব তাবিজের। তো এখানে অনেক কিছুই থাকে। যদি আপনারা ঠিকভাবে ওই উর্দু বইটা নিতে পারেন তাহলে এটা তর্জমা করে অনেক কিছু পাবেন। তো এখন আপনাদেরকে যেটি করতে হবে, আমি যে উপায়টি বলবো এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ কারো অপকারের উদ্দেশ্য করবেন না, কারণ এটি খাওয়াইলে আপনার 24 ঘন্টাও লাগে না, অনেক সময় 2 ঘন্টাও লাগে না, ঠিক আছে। এটা ডিপেন্ড করে, যেমন আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন 200 পাওয়ারের আছে, 500 পাওয়ারের আছে, ঘুমের ট্যাবলেট যেমন 0.5 পাওয়ারের আছে, এরকম বিভিন্ন রকমের ওষুধ যেমন যত উপরে পাওয়ার দিবেন তত কিন্তু দ্রুত কাজ হবে। তদ্রূপ আজকের যে উপায়টি, এটি যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনি যেভাবে করবেন সেভাবেই হবে, সমস্যা নেই। আপনি চাইলে 2 ঘন্টা পরে পাগল হয়ে যাক, 2 ঘন্টা পরে হবে এবং তার মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এবং কি সে আস্তে আস্তে মুরগিকে যেমন রোগ অসুখ বিসুখ ধরলে মুরগি ঝিমাইতে থাকে, যেখানে সেখানে চুপ করে থাকে, খাওয়া দাওয়া ভালো লাগে না, চুপ করে থাকে, নিঝুম হয়ে থাকে, একা একা থাকতে ভালোবাসে, ঠিক ওই মানুষটির অবস্থা এমনই হবে। কিন্তু পাগল বলতে কি? পাগল বলতে মানুষকে যখন এটি করবেন তখন তো সে পাগলের মতন হয়ে থাকবে, সে আর সাধারণ কোনো মানুষের মতন ব্যবহার করবে না, আপনার আমার মতন থাকবে না। এখন এটারও টাইম আছে, কতক্ষণ পরে করবেন না করবেন সব কিছু হিসাব কিতাব আছে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে যে গাছটি দেখাচ্ছি আপনারা দেখে নেন স্ক্রিনে।
তো এই গাছের এক এক জায়গায় এক এক রকম নাম বলে, জানি না আমি কোন জেলায় কী নামে পরিচিত। এই যে গাছটির ফলটি দেখতেছেন, এই ফলটি লাগবে আপনাদেরকে। এখন এই জিনিসটি যখন একটা মানুষকে আপনি ব্যবহার করতে যাবেন, তখন ওই মানুষটার চিন্তা ভাবনা করে আপনারা কাজটি করবেন, কারণ তার সংসার থাকতে পারে। হ্যাঁ, এটি কখন করা যায়? যদি মনে করেন যে আপনার ওই লোকের কারণে আপনার ব্যবসা বাণিজ্য বা আপনার শারীরিক, আপনার জীবনের দিক দিয়ে ঝুঁকি আছে, আপনার বাড়িঘর দখল করে নিচ্ছে, আপনি তার সঙ্গে পেরে উঠতে পারতেছেন না, মোট কথা আপনি তার সঙ্গে কোনো মতনই পেরে উঠতে পারতেছেন না, সেই মানুষকে শায়েস্তা করার জন্য আজকের এই উপায়টি। এটি যদি করতে পারেন 24 ঘন্টাও লাগবে না আপনাদের ক্ষেত্রে, 24 থেকে 72 ঘন্টা দিলাম আপনাদের ক্ষেত্রে, আর আমার ক্ষেত্রে সর্বোচ্চ 2 ঘন্টা। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে যে উপায়টি দিব এটি আপনারা অন্যায়ভাবে কেউ কারোর উপরে প্রয়োগ করবেন না। প্রথমত আপনারা স্ক্রিনে দেখেন যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হলো ফেনা গাছ। আমরা বলি ফেনা গাছ, কেউ বলে নাইটিং ফল। তো আসলে যে যেমন ভাবে চিনে, কারণ এক এক ভাষার এক দেশের বলি আর এক দেশের গালি, কোন জেলায় কী নামে পরিচিত আমি জানি না। তবে এই গাছটির ওষুধ কবিরাজির দিক দিয়ে বহুত গুণাগুণ আছে, এর মধ্যে ভালো মন্দ সবই আছে। চাইলে খারাপ করতে পারবেন, চাইলে ভালোও করতে পারবেন, তবে খারাপের দিকটাই বেশি। তো এই গাছের ফল দিয়ে আপনি একটা মানুষকে কিভাবে পাগল করবেন বা তাকে নষ্ট করে ফেলবেন বা চিরতরে তাকে ধ্বংস করে ফেলবেন, তার জীবন স্তব্ধ করে দিতে পারবেন। এই গাছের ফলটি আপনারা দেখতেছেন, এই গাছের ফল আপনাকে একটা নিতে হবে এবং একটা কলা নিতে হবে, এর মধ্যে আর একটা জিনিস দিতে হবে। এবং কলা কোন কলা দিবেন এবং এর মধ্যে আর একটা জিনিস আছে, সেই জিনিসটা কি করবেন, এই তিনটা জিনিস একসাথে দিয়ে ওই মানুষটাকে যদি আপনি খাওয়াইতে পারেন, ওই মানুষটা চিরজীবনের জন্য স্তব্ধ হয়ে যাবে, সে একবারে দুনিয়া থেকে প্রয়োজনে বিদায় হয়ে যাবে, কিন্তু আপনার কোনোদিন সে ভালো হবে না, সে ঝুলে ডুবেই থাকবে, কিন্তু সাধারণ মানুষের মতন আর থাকবে না। তার সবসময়ই মস্তিষ্ক ব্রেনে কাজ করবে, সে পাগল, এই ভালো এই খারাপ, এটাই তার ভিতরে কাজ করবে এবং সে আস্তে আস্তে বিছানায় পড়ে থাকবে, পড়ে থাকে এক পর্যায়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কারণ এটা আমার বাণী না, এটা আমার ওস্তাদের বাণী। আর এই বিষয়গুলো একমাত্র পাবেন আপনারা যদি উর্দু সিরসিনা পীর সাহেবের বইটা পান, সে বইয়ের মধ্যে আপনারা বিস্তারিত পারবেন, তাছাড়া এগুলো পাবেন না। এবং বৃহৎ ইন্দ্রজাল এগুলোর মধ্যে পাবেন, তাছাড়া পাবেন না। সে আগেরকার বই, এখন বর্তমানকার বইয়ে এগুলো দিবে না, কখনোই দিবে না, কারণ এগুলো নিষেধ। তো এই জিনিসটা বন্ধুরা কিভাবে কি করবেন এর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে আপনার কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে তারপরে বিস্তারিত নিয়ম আপনাকে নিতে হবে এবং স্ক্রিনশট দিয়ে নিতে হবে। শুধু শুধু কেউ যদি আমার কাছে নিয়ম চান আমি এভাবে দিব না, কারণ এগুলো খারাপ বিদ্যা।
অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।